অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডঃ ইউনূস হওয়ায় সমর্থন বিএনপির চেয়ে আওয়ামী লীগের বেশি। প্রিয় দর্শক শ্রোতা, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু শুরু করেছি তার নামে। বর্তমান 8 তারিখ থেকে 29 তারিখ পর্যন্ত এই 22 থেকে 23 দিনের যে অন্তর্বর্তীকালীন সরকারের যে কর্মকাণ্ড প্লাস বিএনপি ও ছাত্রদের যে কর্মকাণ্ড, অনেক কিছুই বোঝা যাচ্ছে। যেমন ধরেন, অন্তর্বর্তীকালীন সরকার একনায়কতন্ত্র কায়েম করার চেষ্টায় আওয়ামী লীগের সকল নেতাকর্মীদেরকে মানে বেপরোয়া হয়ে আটকের পায়তারা করছে। অপরদিকে বিএনপি অগ্নিসংযোগ, লুটপাট, চাঁদাবাজি, দখলদারিত্ব ও নৈরাজ্য সৃষ্টি করছে। এতে দেশের মানুষের যে পটভূমি, সেটা লক্ষ্য করা গেছে যে এখনো বিএনপি ক্ষমতায় আসতে পারেনি। ক্ষমতায় না এসেই এত কিছু করতে পারতেছে, লুটপাট করতেছে, রাহাজানি করছে, দখলবাজি করছে, চাঁদাবাজি করতেছে। তাহলে ক্ষমতায় এসে তারা কি করবে? এই যে আতঙ্ক মানুষের ভিতরে চলে আসছে, এতে বিএনপির ভোট কমছে। অপরদিকে আওয়ামী লীগের যে সমর্থন ছিল তার চেয়ে কিছু সমর্থন আরো বেড়েছে। কিভাবে? আওয়ামী লীগের নেতাকর্মীরা অপরাধ করতে পারে, সে অপরাধের শাস্তি হতে পারে, তাই বলে তার বাড়িঘর লুটপাট করা, আদালত অবমাননা করে আদালতে বসে মারা এবং ঘর বাড়ি দুয়ার আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া, এতে যারা সাধারণ ভোটার, যারা দল করে না, তাদের সহানুভূতির একটা প্রকাশ পেয়েছে। তারা আওয়ামী লীগের উপরে ঝোঁক দিচ্ছে।
এরকম পরিস্থিতি যদি আরও কিছুদিন থাকে, তো আমি চাই যে দেশের সংস্কার হোক, সেজন্য কিছু সময় নিয়ে কাজ করুক, সেটা আমি চাই। কিন্তু যদি এই অন্তর্বর্তীকালীন সরকার আগামী 6 মাস অথবা 1 বছর যদি ক্ষমতায় থাকে এবং দেশের যদি সংস্কার হয়, তাহলে দেখবেন আর যদি জনগণের ভোট হয়, জনগণ যদি ভোট দিতে পারে, আবার এককভাবে ক্ষমতায় আসবে আওয়ামী লীগ। সেই রকম পরিস্থিতি দেশে হচ্ছে। কারণ হলো, দেশের মানুষ অল্পতেই বুঝতে পারছে যে সামান্য এই 20-22 দিনে দেশের যে নৈরাজ্য সৃষ্টি করেছে, কোনো রাজনৈতিক দল ক্ষমতায় নাই, তারপরও তাহলে তারা যদি ক্ষমতায় আসে, তাহলে দেশের অবস্থা কি হতে যাচ্ছে, কি হবে? এখন এই সাধারণ জনগণ এটা নিয়ে চিন্তা ভাবনা করছে। অপরদিকে এই যে হত্যাকাণ্ড, আগুন দিয়ে পুড়িয়ে মারা, নৈরাজ্য, এটার বিচার চাচ্ছে সকলেই, এক একজন এক এক জায়গা থেকে বিচার চাচ্ছে। এই শিক্ষককে অবমাননার জন্য মানববন্ধন হচ্ছে, বিশ্ববিদ্যালয়কে দখল করার জন্য মানববন্ধন হচ্ছে, হত্যাকারীর বিচারের জন্য মানববন্ধন হচ্ছে। এক এক জায়গা থেকে এক এক রকমের দাবি নিয়ে মাঠে নামছে। তবে আমি বলবো, অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আপনারা যদি নিরপেক্ষ ভূমিকা পালন করে দেশের সংস্কার করে সকল রাজনৈতিক দলের অংশগ্রহণের মাধ্যমে জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করে যেতে পারলে আপনাদের কথা চিরস্মরণীয় হয়ে থাকবে। সেই প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।